হাই ফ্রেন্ডস, আমি রিন্টু, আপনারা দেখছেন identity vlog Deep YouTube channel. তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর প্রথমেই বলে রাখি, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হও তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও পেতে গেলে। তো আর যদি ভিডিওটি ভালো লাগে তো একটি লাইক কমেন্ট করে দিও। তো আজকের যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পাখির পাতলা পায়খানা হলে, ধরুন বাচ্চা আছে হাঁড়িতে পাতলা পায়খানা হচ্ছে, তো এই হলে আপনার কী করণীয় আছে। তো পাখির পাতলা পায়খানাটা একটু সমস্যা একটা হয় বাচ্চার পরে, বাচ্চা যখন হয় তারপরে হয়। এটা কি হয়, ওরা তখন ভালো করে হজম করতে পারে না। তো সেই অর্থে যখন হজম করতে পারে না তখন ওরা হচ্ছে যে পায়খানাটা করে সেটা যে পাতলা হয়, হাঁড়ি ভিজে যায়, বাচ্চার নাক মুখে জাবড়ে যায়। তো এর থেকে প্রতিকার কী আছে? একটা কাজ করতে পারেন আপনারা, কদিন মানে দিন তিনেক আপনারা হাফ কাপে জল দিচ্ছেন, জলে আপনারা একটু চার ফোঁটা করে লেবুর রস ফেলে দেবেন। এটা করে দেখবেন, যদি না হয় তাহলে আপনারা একটা কাজ করবেন, হাঁড়ির ভেতরে নয় কাগজ আর নয় হচ্ছে কাঠের গুঁড়ো, যে কোনো একটা আপনারা দিয়ে দেবেন। দিলে দেখবেন পাখির যে পাতলা জলের মতো পায়খানাটা, ওটা হচ্ছে ওই রসটা আর থাকবে না, রসটা হচ্ছে টেনে নেবে। আর গিয়ে আপনার পাখির নাকে মুখে জাবড়ানোর কোনো সমস্যা থাকবে না। ন্যাচারালি কী হয়, নাকে মুখে জাবড়ে গেলে পাখিটা, পাখির বাচ্চাগুলো মরে যাওয়ার চান্স বেশি থাকে, কারণ কি ওরা নাকে মুখে জাবড়ে গেলে নিঃশ্বাস নিতে পারে না, খেতেও পারে না। তো এর জন্য আপনাদের কী করতে হবে, কাঠের গুঁড়ো বা যে কোনো একটা খবরের কাগজ হোক বা খাতার কাগজ হোক বা বইয়ের যে কোনো বইয়ের কাগজ হোক, এইটা আপনার হাঁড়িতে হচ্ছে পেতে দেবেন। দিলে দেখবেন আর ওই পাতলা পায়খানাটা নাকে মুখে জাবড়াবে না, পাখি আপনার ঠিক থাকবে, ঠিক আছে। আর আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনারা হচ্ছে প্রথম তিন দিন লেবুর জল দিলেন, যদি লেবুর রস দিলেন জলে, যদি না হয় তাতে পারার পরে তিন দিন হচ্ছে আপনারা এক কাজ করতে পারেন, ডাইজিকন বলে একটা ওষুধ আছে বা নিও ফিফটিন নামক একটা ওষুধ আছে, এই ওষুধটা সপ্তাহে তিন দিন দিতে পারেন, হাফ কাপ জলে দশ ফোঁটা করে দিয়ে দেবেন, দেখবেন কাজ হয়ে যাবে। আর যদি তাতেও না হয়, আমি তিনটে টিপস বলছি আপনাদেরকে, ঠিক আছে, তাতেও না হয় তাহলে একদম লাস্ট আপনি করবেন কি, হাফ কাপ জলে তিন দিন হাফ কাপ জলে নরমেট্রোজেল নামক ওষুধটা ছ ফোঁটা করে দেবেন। সকালবেলা দেবেন, ফার্স্ট ফার্স্ট আওয়ারে দিয়ে দেবেন, ফার্স্ট সকালে দিয়ে এবার হচ্ছে নরমেট্রোজেলটা দিয়ে দিলেন, দিয়ে এবার হচ্ছে দু ঘন্টা থাকার পরে জলটা তুলে নেবেন, নিয়ে প্লেন সাদা জল দিয়ে দেবেন, পারলে একটু ওআরএস দিয়ে দেবেন সাদা জলের মধ্যে, ঠিক আছে, দিয়ে দেবেন, দেখবেন আপনার পাখির এই পাতলা পায়খানার সমস্যাটা থাকবে না, আপনার বাচ্চাও সতেজ থাকবে। তো আপনারা এটা করে দেখতে পারেন, আপনার পাখির বাচ্চা নষ্টও হবে না, পাখির পাতলা পায়খানাটাও থাকবে না। পাখির পাতলা পায়খানা খুব সমস্যা হয় কিন্তু, ঠিক আছে। এর থেকে বাঁচতে গেলে আপনাকে এইগুলো হচ্ছে এই জিনিসগুলো আপনাকে করতে হবে, নাহলে কিন্তু পাখির বাচ্চাকে আপনি বাঁচাতে পারবেন না, ঠিক আছে। তো বন্ধুরা এইভাবে চলুন, দেখবেন আপনাদের উপকার আসবে, কাজে লাগবে, ঠিক আছে। আর বর্ষাকালের ওয়েদার, এই সময় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, টানা দুই দিন ভোর বৃষ্টি হচ্ছে টানা আমাদের দিকে। তো এই বৃষ্টির সময় বিশেষ করে পাখিকে ভালো করে যত্নে রাখবেন, দেখে রাখবেন, আর পাখিকে সুস্থ রাখার চেষ্টা করবেন, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার পাখিকে সুস্থ রাখবেন।